ইউরোপিয়ান বায়াররা আসতেছে না মূলত। তো চায়না বায়াররা আমাদেরকে এক হিসাবে জিম্মি করে যে আপনি এই মাল এই দাম দিলে দেন, না দিলে নাই। ইউরোপিয়ান বায়াররা আসে না বিদায় এই আপনার আমরা এখন জিম্মি, চামড়া সেক্টরটা এখন জিম্মি এক হিসাবে। আমি সাইজ আছে পঞ্চাশ হাজার পিস, আমি খাইতেছি এক লাখ পিস, তখন আমি কেন মালের দাম তুমি পঞ্চাশ টাকা দিলে দেওয়া, না দিলে নেবো না। তা ওই জিনিসটা এখান থেকে আসছে যে ট্যানারি মালিকদের এখানে কোনো দোষ না। তো অনেকে মনে করে যে ট্যানারি মালিকরা ইচ্ছাকৃতভাবে এখানে সিন্ডিকেট করে মালের দাম কমায়, ওরকম না। আপনারা তো জানতে চাইছেন যে মূলত মালের দামটা কেন, দাম কেন কম, যে আমরা যখন বিক্রি যখন আমরা এটা আছে বিক্রিতে পাঁচ টাকা, তখন আমি এটা ষাট টাকা দিয়ে কিনতে হবে এখন। তো আমি তার যদি আমার দশ টাকা দশ টাকা বিক্রি হতো আমি এটা আট টাকা দিয়ে কিনতাম। এ তদ্রূপ এই সমস্যা এটা এই জায়গাতে কেমিক্যাল তো আছে। দ্বিতীয়ত হচ্ছে বায়াররা আমাদেরকে দাম দিতেছে না। ধরেন আমাদের একটা মাল বাইরেও অর্ডার দেয় পঁয়ষট্টি সেন্ট একটা অর্ডার দেয়, দেওয়ার পরে এরা মালটা দেখার পরে আবার বলতেছে না এটা আমি নিব না, এই সমস্যা সমস্যা দেখায় পাঁচ সেন্ট দশ সেন্ট কমালা। তো আপনার এই যে লাভ থাকতে দূরের কথা, পুঁজি থেকে জায়গা। ধর আমার মালের কস্টিং পড়ার জন্য আমি ধরুন সিক্সটি ফাইভ সেন্ট আমার অর্ডার দিব, তখন আমি সিক্সটি ফাইভ সেন্ট হিসাব করে হ্যাঁ আমার পাঁচ সেন্ট লাভ হইতেছে, আমি মালটা ওই হিসাবে বানাই দিছি। তো এখন যদি বাইরে যদি বলে পঞ্চাশ সেন্ট দিব, তাহলে মাল নিব না, তখন ওই লোকে কেমিক্যাল দোকানে দেয় না, দাসনদের আড়ত দেয় না, এগুলো তো দিতে হইব, সেটা কোরবানির সামনে রেখে। তখন ওই জন্য কম দামে ওই বাধ্যতামূলক দাম মাল বিক্রি করেন। এই টাইমে একটা সুযোগ হাতি না চায়না বাবা, যে থানা যে বাইরগুলো আছে না, এগুলো একটা সুযোগ, এই টাইমে একটা সুযোগ গ্রহণ করা আপনার, যে কোরবানির সামনে রেখে এই মালগুলো যে মালগুলো অর্ডার দিয়েছে না, এগুলো যদি কম দামে নেয় তাহলে তাদের একটা এই মানে এরা যদি আমি কমে বলে এরা দিতে বাধ্য, কারণ এখন সামনে কোরবানির চামড়া কিনতে হবে এদের, তাই এই জন্য এরা একটু কম দেওয়ার চিন্তা ভাবনা করে। আর মূলত হচ্ছে এখান থেকে মানে, আর আমাদের মূলত হচ্ছে সিইটিভির কারণে আমরা ইউরোপিয়ান বায়াররা পাইতেছি না। ইউরোপিয়ান বায়ার নামলে আপনার সবচেয়ে চামড়ার দামটা একটু ভালো পেত। ধরেন আগে একটা চামড়া বিক্রি হতো আপনার এক এক ডলার তিরিশ সেন্ট, এখন ওই চামড়া বিক্রি হইতেছে মাত্র পঞ্চাশ সেন্ট ওই আর্টিকেলের চামড়া। তো আপনার এখানে ধরেন সত্তর সেন্ট আশি সেন্টের ডিফারেন্স। তখন ছিল ডলার রেট নব্বই টাকা, এখন বর্তমানে হইতেছে একশো বাইশ টাকা, তাও ক্যালকুলেশন মিলতেছে না আপনার। ইউরোপিয়ান বায়াররা আসতেছে না মূলত, আমাদেরকে শুধু অনলি চায়না বায়াররা আসি মাল নিতেছে। তো চায়না বায়াররা আমাদেরকে এক হিসাবে জিম্মি করে যে আপনি এই মাল এই দাম দিলে দেন, না দিলে নাই, কারণ আমি তো খরিদ্দার শুধু অনলি, তো এই জন্য আমরা যে দাম বলছি আমি এই দামে মাল নিব, মানে আমি তো আর এখানে কেউ আসবে না। তো আমি ধরেন দিচ্ছি পঁয়ষট্টি সেন্ট অর্ডার, পঞ্চাশ সেন্ট হলে আমি নিব না, নিব না। এখন এই জন্য যে মালের দামটা আমাদের ইউরোপিয়ান বাইরে আসতেছে না, এই জন্য বাংলাদেশের চামড়া বাজারটা এই সমস্যা, মূল সমস্যা হচ্ছে ফ্যাক্টর এখানে। ধরেন আমরা ধরেন গভর্নমেন্ট যে এল ডাব্লিউ জি লাইসেন্সের এটাতে যদি একটু চোখ দেয়, তাহলে আপনার এল ডাব্লিউ লাইসেন্স যদি নিশ্চিত করে প্রতিটা টানারিতে, তাহলে আপনি ইউরোপিয়ান বাইরে আসবে। তো এল ডাব্লিউ লাইসেন্স পাইতে হলে আমাদের সিইটিপি প্ল্যানটা পরিপূর্ণভাবে সক্রিয় করতে হবে। কারণ হেরা আসি বলতেছে সিইটিপি হয়নি, আবার ট্রান্সলেশন বলতেছে আমাদের এটা থেকে না এটা ওকে আছে। এইটাগুলো এটার মধ্যে এখন আপনার এই এল ডাব্লিউ লাইসেন্স না হওয়া পর্যন্ত আপনার ইউরোপিয়ান বাইরে আসবে না। লোকাল চামড়া চেয়ে কোরবানি সিজনের চামড়াগুলোর কেমিক্যালের এরিয়াটা বেশি, পার্সেন্টেজটা বেশি লাগে।
এই জন্য। আর এমনি কোরবানি আর এমনি কোরবানির আমাদের চর্বি বেশি থাকে, তো এই জন্য এটা আপনার কেমিক্যাল প্রসেসিংটা একটু বেশি কস্টিং খরচ হয়। কেমিক্যাল সংকট তো বর্তমানে একটু বেশি। আর লবণের সমস্যা না, লবণ এবার গভর্নমেন্ট তো লবণের দিক দিয়ে অনেক ক্লিয়ার করছে, লবণ গতবার সেবার রিজনেবল আছে, দাম আছে।